বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি ডিম ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে অনেক সুন্দর, খেতে কিন্তু অনেক টেস্টি। আমি এই ভর্তাটা বানানোর আগে ভাবছিলাম কেমন হবে কেমন হবে, খেতে যে এতটাই মজা জানলে আমি আগে বেশি করে বানাতাম। খুবই খুবই মজা এই ডিম ভর্তা বা ডিম চাটনি, যে যেই বলুন না কেন, একটা ভাইরাল রেসিপি। ডিম ভর্তা বানানোর জন্য এখানে আমি 5টা ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে চুলায় সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এদিকে ডিমটা সিদ্ধ হতে থাক, ওইদিকে আমি ডিমের ভিতরে যে সালাদ তৈরি করব সেটা কি কি নিয়েছি দেখে নেওয়া যাক। এইখানে আমি নিয়েছি ধনিয়া পাতা, একটা শসা, 4-5টা কাঁচামরিচ, সরিষার তেল, কাসন্তি, টমেটো, হচ্ছে পেঁয়াজ, লবণ, চিনি, আর হচ্ছে তেঁতুলের আচার, আর হচ্ছে নিয়েছি টমেটো সস। এগুলো দিয়েই মূলত আমি ডিম ভর্তার হচ্ছে ভিতরে সালাদটা তৈরি করে নেব। তো প্রথমে হচ্ছে শসাটা নিয়ে নিলাম, এটা একটু খোসা ছাড়িয়ে নেব। তো একটা ছুরির সাহায্যে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এটাকে হচ্ছে মাঝখান বরাবর কেটে কুচি কুচি করে কেটে নেব। শসাটা আমি খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে সবগুলো উপকরণই কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কিছু কুচি করে কেটে নিয়েছি। পরিষ্কার করে কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমগুলো সিদ্ধ হয়েছে এগুলোকে খোলসা ছাড়িয়ে নেব। তার জন্য পানিটা পাল্টিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি সবগুলো ডিম খোলসা ছাড়িয়ে নিয়েছি। এটা একটা সাইডে রেখে এখন ভিতরের যে সালাদটা সেটা হচ্ছে মেখে নেব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে তেঁতুলের যে আচারটা নিয়েছি সেটা হচ্ছে একটু চটকে নিচ্ছি। যেহেতু ফ্রিজে ছিল একটু শক্ত শক্ত টাইপের আছে, সেজন্য হাত দিয়ে একটু নরম করে নিচ্ছি। তারপরে সবগুলো উপকরণ এক জায়গায় করে হচ্ছে মেখে নেব। এইটা হচ্ছে ঝোল ঝোল টাইপের করে মেখে নিতে হবে, এজন্য সবগুলো উপকরণ এক জায়গায় করে আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপরে যে দেখতে পাচ্ছেন কাসন্তি, এখন আমি এটাতে কাসন্তি দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো কাসন্তি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে ঝোল ঝোল টাইপের করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, মানে টক ঝাল মিষ্টি খেতে কিন্তু দারুণ, একদম মুখে পানি চলে আসছে এমন অবস্থা। দেখুন এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
খুব ভালো করে মাখানো হয়ে গেলে একটা ডিম নিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এটা মাঝখান থেকে কেটে মেখে রাখা সালাদগুলো আমি এর মাঝখানে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে এই সালাদগুলো আমি ডিমের মাঝখানে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো ডিমের মাঝখানে এরকম করে সালাদ ভরে নেব। এক এক করে সবগুলো ডিমের মধ্যে আমি সালাদ ভরে নিয়েছি। তারপরে উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি উপর থেকে কিন্তু টমেটো সস দিয়ে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন দেখতেও সুন্দর লাগছে আর খেতে তো অসম্ভব মজা। আমার ছেলে কিন্তু এই ডিম ভর্তাটা মানে অনেক মজা করে খেয়েছে, একদম চেটে পুটে খেয়েছে। আমি জানলে আগেও আরও বেশি করে বানিয়ে নিতাম। তো কেমন লাগলো আমার এই ডিম ভর্তার রেসিপিটি আপনাদের? নিশ্চয়ই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।